আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট সাইজের চাপিলা মাছ যেটা আছে আমি ওটাই রান্না করেছি। এই যে এখানে আমি এই সাইজের চাপিলা মাছগুলো নিলাম। এখানে আমি হাফ কেজি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দশ বারোটা মরিচ কুচি করে, আমি তিনটি টমেটো কুচি করে নিয়েছি। তো দিয়ে এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো হাফ চামচ। যেহেতু আমি কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি তাই মরিচের গুঁড়োটা একটু কম দিলাম। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি একটা আলু আগে থেকে কুচি করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, সয়াবিন তেল দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এই যে এখন আমি পানি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। আমি একদম বেশি করে পানি দিয়ে দিচ্ছি একবারে। এখন আমি ঢাকনা দিয়ে হাই হিটে রান্না করব পনেরো মিনিট। এই যে বলক এসে গেছে ভালোভাবে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে আমি হাই হিটে রান্নাটা করে নিব। পুরো রান্নাটা আমি হাই হিটে রাখবো, একদম পানিটা শুকিয়ে এলে তারপর নামিয়ে নিব। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।